K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাপু অর্গানাইজেশনের পক্ষ থেকে বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ে তোলার জন্য নবগ্রামে মৌলানাদের সাথে একটি আলোচনা সভা করা হয়। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের নবগ্রামে বাপু অর্গানাইজেশনের পক্ষ থেকে বুধবার সকাল এগারোটা তিরিশ মিনিটের দিকে বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ে তোলার জন্য মাওলানাদের সাথে একটি আলোচনা সভা করা হয়। এই আলোচনা সভাতে উঠে আসে কিভাবে বাল্য বিবাহ বন্ধ করা যায় এবং বাল্য বিবাহ হলে কি কি ক্ষতি হয় সে দিকটি তুলে ধরা হয় এদিনের আলোচনায়। আলোচনা শেষে আজকের কর্মসূচি নিয়ে একটি শপথ পাঠ বাক্য পড়া হয়। আজকে নবগ্রামে এই কর্মসূচির পুরো উদ্যোক্তা ছিলেন নবগ্রাম ব্লকের সিএসডব্লিউ শুভশ্রী সরকার। এতে উপস্থিত ছিল বাপু অর্গানাইজেশনের কোঅর্ডিনেটর সাহিল শেখ, নবগ্রাম ব্লকের C S W Shubhashree Sarkar, victim assistant in charge Arpita Roy এবং নবগ্রাম ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আগত মাওলানারা। আজকের এই আলোচনা নিয়ে মাওলানা শামসুদ্দিন এবং বাপু অর্গানাইজেশনের কোঅর্ডিনেটর সাহিল শেখ কি বলেছেন শুনুন। বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.
আজকে আমাদের উপস্থিত হওয়ার কারণ হচ্ছে কি যে বাপু সংস্থা থেকে যেনারা এসেছিলেন আমাদের কাছে বাল্য বিবাহ রুখতে, এবং আমাদের প্রত্যেকের দায়িত্ব যে যেন আমরা নিজের এলাকায়, নিজের গ্রামে, পাড়াতে যেন বাল্য বিবাহকে প্রতিরোধ করতে পারি এবং আমাদেরকে সতেজ থাকতে হবে যেন বাল্য বিবাহটা প্রতিরোধ হয়। আজকে অনেকজনই এসছে, আবার ধরেন কিছু কাজের মধ্যে আসতে পারেনি, বাইরে থেকে কেউ কেউ এসছেন, মহরল অঞ্চল থেকে এসছেন, নবগ্রাম থেকে আছেন, গুড়া পাঁচলা থেকে এসছেন, মিল্কি পলসে থেকে অনেকজন এসছেন, থেকে এসছেন, পাঁচগ্রাম থেকে অনেকজন এসছেন। আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন, আমি নবগ্রাম অঞ্চল।
প্রথম তো শুরু করে আহ, আমরা বাপু নামে একটা অর্গানাইজেশন থেকে আসছি, যার পূর্বকথা ভাবনা অ্যাসোসিয়েশন ফর পিপলস আপলিফটমেন্ট। আমরা মূলত চাইল্ড ম্যারেজ রোকার এবং তার সাথে সাথে চাইল্ড ট্রাফিকিং এবং চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ নিয়ে কাজ করে থাকি। আজকে আমাদের প্রোগ্রামটা মূলত চাইল্ড ম্যারেজ প্রিভেনশনের উপর, যার জন্য আমরা এখানকার যারা লোকাল লিডার মৌলানা তাদেরকে একসাথে সংগঠিত করেছি এবং তাদের কাছে বার্তা দিয়েছি যে আগামী দিনে ওরা যখন মসজিদে বিভিন্ন রকমের প্রোগ্রাম করবে, সেই মুহূর্তে ওনারা এই বার্তাটা সমাজের কাছে পৌঁছে দেবে। তার কারণ ওনারা একটা সমাজের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আহ, গুরুত্বপূর্ণ জায়গা, আহ, স্থান দখল করে আছেন এবং ওনাদের কথা অনেকে সম্মানের সাথে শোনেন। এবং ওনারা যদি সমাজে এই বার্তাটা ছড়িয়ে দেয়, তাহলে আমাদের ক্ষেত্রে বাল্য বিবাহ রুখতে অনেকটা অনেকটা হলেও সাহায্য করবে। সেই জন্য আমরা চাই যে এনাদের থ্রুতে গোটা সমাজে এই তথ্যটা আমরা পৌঁছে দিই। এর সাথে সাথে আজকে অক্ষয় তৃতীয়ার জন্য স- সমস্ত ভারতবর্ষে আমাদের অর্গানাইজেশনের থ্রুতে এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে দেখা যায় অক্ষয় তৃতীয়ার দিকে বিভিন্ন বাল্য বিবাহ একসাথে হয়। সেই জিনিসটার এগেনস্টে পদক্ষেপ আমরা এটা নিচ্ছি যে যারা ফেথ লিডার্স আছেন, যারা রিলিজিয়াস লিডার আছেন, তাদের সাথে আমরা বসে এই মিটিংটা করি এবং ওনাদের থ্রুতে এই জিনিসটা থামানোর আমরা প্রচেষ্টা করি।
যথেষ্ট সাড়া পেয়েছি। একটা ব্যস্ততম দিনের মধ্যে ওনারা এসেছেন, আমাদের সময় দিয়েছেন, আমাদের অনেক ভালো লাগলো এবং আমরা এই প্রোগ্রামটা আগামীকালে আরো বড় করে আর বড় মাত্রায় করার চেষ্টা করবো। প্রোগ্রামটা হয়েছে নবগ্রামে, যেটা বহরমপুর, মুর্শিদাবাদ, বঙ্গ। আমার নাম শাহিদ শেখ, আমার বাড়ি বোলপুর। আমি এখন এই এনজিওর সাথে যুক্ত গত তিন চার মাস থেকে, এবং আমি বোলপুরের বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে কার্যরত এবং আমার মাস্টার সোশ্যাল ওয়ার্ক কমপ্লিট এবং আমি এখন এইখানে এই জানুয়ারি মাস থেকে কার্যরত। আমি এখানে একজন প্রজেক্ট কোঅর্ডিনেটর পদে আছি। আমার আন্ডারে তিনটে ডিস্ট্রিক্ট আছে এবং সেই ডিস্ট্রিক্টে দেখাশোনা এবং এই ডিস্ট্রিক্টে এই সমস্ত কাজের বিভিন্ন রকমের কোঅর্ডিনেশনের কাজ আমার থ্রুতে হয় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হলে সেখানে আমরা একসাথে গিয়ে সেই প্রোগ্রামটা করে আসি।